আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব mm kit tablet সম্পর্কে। এই mm kit tablet খাওয়ার পরে এটি মহিলাদের শরীরে কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে বলে দেব এবং এই mm kit tablet খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরুতেই এই mm kit tablet কিভাবে মহিলাদের শরীরে কাজ করে সেটা একটু বলে দিই, এরপরে পরপর সেই তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আলোচনা করব। এই mm kit ট্যাবলেটে মূলত 5টি ট্যাবলেট থাকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমেই যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিফিফিস্টন 200 মিলিগ্রাম এবং পরবর্তীতে ছোট ছোট 4টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটাতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম। এই বড় ট্যাবলেটটি খাওয়ার পরে এটি মহিলাদের শরীরে গিয়ে গর্ভ অবস্থা কন্টিনিউ থাকার জন্য যে প্রজেস্ট্রন হরমোন প্রাকৃতিকভাবে ক্ষরণ হয়ে থাকে সেটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, অর্থাৎ বাচ্চার কিন্তু সাপ্লিমেন্টটাকে বন্ধ করে দেয়, ফলে বাচ্চাটা কিন্তু খাবারের অভাবে মারা যায়। এবং পরবর্তীতে ছোট ছোট 4টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম। এটি মূলত আমরা অনেক সময় মুখে খেতে বলি, আবার কখনো ভ্যাজাইনের ভিতরে দিতে বলি। এটি মহিলাদের শরীরে যাওয়ার পরে মহিলাদের শরীরে থাকা জরায়ুটাকে প্রচণ্ড রকম সংকুচিত করতে পারে, সংকুচিত করে তৈরি হওয়া গর্ভ অবস্থাকে সেটাকে ফাটিয়ে পিরিয়ডের মাধ্যমে কিন্তু বাইরে বের করে দিতে সহযোগিতা করে থাকে এই মিসোপ্রোস্টল ট্যাবলেটগুলি। আপনারা জানতে পারলেন এই ট্যাবলেটগুলি কিভাবে কাজ করে। এখন আপনাদেরকে এটি খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম পরপর বলে দেব। প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা 9টার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেক্ষেত্রে মধ্যেখানে একদিন বাদ দিয়ে এর পরের দিন অর্থাৎ ঠিক 48 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা 4টি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে 2টি ট্যাবলেট আপনি খাবেন এবং 2টি ভ্যাজাইনের ভেতরে দিয়ে দিবেন। এই যে 2টি যখন আপনি ভ্যাজাইনের ভেতরে দিয়ে দিবেন তারপরে কিন্তু আপনাকে 1 ঘন্টা শুয়ে থাকতে হবে। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টার মধ্যে আপনাকে হট ওয়াটার ব্যাগে হতে পারে বা এমনিতেই জলের বোতলে করে একটু কুসুম কুসুম গরম জল নিয়ে পেটের মধ্যে সেঁক দেওয়ার চেষ্টা করবেন ঠিক 1 ঘন্টা। 1 ঘন্টা পরে উঠে আপনাকে পরবর্তীতে হাঁটাচলা করতে হবে এবং একটু গরম লাল চা যদি খেতে পারেন বা কফি খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো কাজ হয়। এবং এই সময়টা যে আপনি যখন হাঁটাচলা করবেন তখন কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটি ছিল 1 নম্বর নিয়ম। 2 নম্বর যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেক্ষেত্রে এর পরের দিন অর্থাৎ ঠিক 24 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা ছোট ছোট মিসোপ্রোস্টল 4টি ট্যাবলেটের মধ্যে 2টি ট্যাবলেট আপনি খাবেন এবং বাকি 2টি আপনি ভ্যাজাইনের ভিতরে দিয়ে দিবেন। আবারও সেম নিয়ম, যে সময়টা আপনি এটাকে ভ্যাজাইনের ভিতরে দিয়ে দিবেন এরপরে কিন্তু আপনাকে 1 ঘন্টা শুয়ে থাকতে হবে। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টার মধ্যে আপনাকে হট ওয়াটার ব্যাগে হতে পারে বা এমনিতে জলের বোতলে করে একটু কুসুম কুসুম গরম জল নিয়ে এটার মধ্যে দিয়ে কিন্তু পেটের মধ্যে সেঁক দেওয়ার চেষ্টা করবেন এবং 1 ঘন্টা পরে উঠে হাঁটাচলা করবেন, পারলে একটু গরম লাল চা খাবেন বা আপনি কফিও খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটা ছিল 2 নাম্বার নিয়ম। 3 নাম্বারে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা 9টার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেক্ষেত্রে এর পরের দিন ঠিক 24 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা 4টি ছোট ছোট মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে আপনি 2টি ট্যাবলেট খেয়ে নেবেন।
নেওয়ার পরে আবারও 24 ঘন্টার মাথায়, অর্থাৎ প্রথম থেকে শুরু করে ঠিক 48 ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা দুইটি মিসোপ্রোস্টল ট্যাবলেট, এটা কিন্তু আপনাকে আবারও মুখে দিয়ে খেয়ে নিতে হবে। এই ট্যাবলেটটা আপনি যখন খাবেন, লাস্ট দুইটা ট্যাবলেট যখন আপনি খাবেন, তখন কিন্তু আপনাকে পেটের মধ্যে একটু গরম জলের সেঁক দিতে হবে। আবারও আপনি সেম কথা, পেটের মধ্যে আপনি এমনিতে জলের বোতলে করে নিয়েও সেঁক দিতে পারেন, অথবা আপনি হট ওয়াটার ব্যাগও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এই তিনটি নিয়মের যে কোনো একটি নিয়মে আপনারা কিন্তু ফলো করতে পারেন। এরপরে আপনাকে যে বিষয়টা বলা খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ, আপনার যখন পিরিয়ডটা শুরু হয়ে যাবে পরবর্তীতে কিন্তু আপনাকে এই পিরিয়ড 5 থেকে 7 দিন পর্যন্ত থাকতে পারে। সম্পূর্ণ রেস্টে থাকার চেষ্টা করবেন, কোনো রকম টেনশন করবেন না, খাওয়া দাওয়া ঠিকভাবে খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে পানি অল্প অল্প করে বারবার আপনারা কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার শরীরটা খুব বেশি দুর্বলতা কাজ করবে না। যারা খুব বেশি পরিমাণে টেনশন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে পিরিয়ড হলেও খুব সামান্য পরিমাণে হয় এবং পরবর্তীতে ইনকমপ্লিট অ্যাবর্শনের মতো কেস হয়ে যায়। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।